হে ম্যান, কি অবস্থা? আশা করি ভালো আছো। আজকে আসছিলাম আমার ডুও পার্টনারকে নিয়ে গেম প্লে করতে। দেখতে পাচ্ছেন এই কিলটা নেওয়ার কারণে আমার যে কত কথা বলেছে, তার মানে তার এই কিলটা লাগবে। ঠিক আছে, একটা কিল নিলাম, ভুলবশত এই কিলটা চুরি হয়ে গেছে ওর কাছ থেকেই। এক ডামিতে কিল নিয়ে নিয়েছি, তো ভালোই লাগে। এইখানে কিল করছে অনেকটা খুশি, মানে আমার কিল করা যাবে না, কিল ওই করবে। এইখানে সুন্দর একটা খেলা হয়েছিল, আমার তো ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। তারপরে যেমনি হোক ডাউন করে কভার নিছি। আমার টু টাইম আছে, আমার কথা এনি মারা যাবে না, আগে রিভাইভ দেওয়া লাগবে। এনিমি মেরে এখন ওরে রিভাইভ দিয়ে গেছি, বলবো হয়তো গাড়িতে চাপ লাগছে আর কি ছিল আরও রিভাইভ দিলাম। মজার কাহিনী হচ্ছে এইখানে একটা কিল করতে গেছিলাম, অনেক খুঁজে পাইনি, আমার কাছে যেতে দিবে না। মেন মজার কাহিনী হচ্ছে এখানে ও বলে একটা ভিডিও করবে, কি ভিডিও করবে? এই ভিডিওর জন্য আমি কমসে কম তিনবার এই জিপ লাইন ধরছি, দেখতে থাকেন। এই একবার, এই আবার আসলাম, এই না আমি ইচ্ছে করে আল্লাহ শয়তানি করছি। দেখেন মানে আমার কথা ভিডিও করা লাগবে, এই ভিডিও করার জন্য তিনটা মেসেজ স্টার্ট দিতে হয় নাই। এক জায়গাতে আমি আর এক জায়গায় পড়ি, বইছে আর এক জায়গায়, আমার দিতে বলে আর এক জায়গায়। দেখেন এই নিমার শুরু করছে, এইবার লাস্ট পক্ষে যা এই চান্সে ভিডিওটা একটু কনফার্ম হয়েছে, এখন খুশি ভিডিও হয়েছে। আর আমি ডাউন ভালো মারছিল, পরে যাই হোক যেমনি হোক রিভাইভ দিছে, ভালো লাগছে। মানে এইখানে কথা হচ্ছে আমার টিমমেটটা ওই ডুয়োটা পাইছি ভালো। হ্যাঁ আমার কাছে মেডি নাই, বুঝতে পারছে, বুঝতে পেরে আমার এটাকে মেডি দিতেছে, ভালো ছিল। মানে এইখানে একটা এনিমি পাওয়া যায়, এনিমিটা একটু দিছে, প্যাক করছে, এখন গুলি মারছে। এখন আমার কথা যে আমি আর মারলাম কে, ডাউন করছে, এখন আমার কথা আমি মারলাম কে, ম্যাচ বুঝে দরকার না, আর কিল লাগবে, আমি আর কিলটা নিলাম কে। আর একটা এনিমি আছে, রিভাইভ দিয়ে আর একটা হয়েছে, আমি ভাবছি এখানে আছে গুলি করতে, পরে দেখি যে উপরে এইখানে এসে ও হয়ে যায় ডাউন, এই যে ডাউন হয়েছে। এখন না ছিল এখন ওর কথা হয়েছে আমি ওর সাথে থাকলাম না কেন, ম্যাচটা তোমার বুঝানো লাগবে, অবশেষে ম্যাচটা বুইয়া।